হে রাসূল, তুমি তো সবার সেরা। হে রাসূল, তুমি তো সৃষ্টির সেরা। হে রাসূল, তুমি তো বিশ্ব সেরা। হে রাসূল, তুমি তো সবার সেরা। তোমারই কথা শুনে মানুষ মুগ্ধ হয়েছে, তোমারই কথা শুনে মানুষ মুগ্ধ হয়েছে। দলে দলে মানুষ কালিমা পড়েছে, দলে দলে মানুষ রবকে চিনেছে। হে রাসূল, তুমি তো সবার সেরা। হে রাসূল, তুমি তো সৃষ্টির সেরা। হে রাসূল, তুমি তো বিশ্ব সেরা। তোমারই তুলনা হবে না, হবে না, তোমারই তুলনা দেয়া যাবে না। তুমি যে শ্রেষ্ঠ, তুমি সেরা, তুমি যে শ্রেষ্ঠ, তুমি সেরা। হে রাসূল, তুমি তো সবার সেরা। হে রাসূল, তুমি তো সৃষ্টির সেরা। হে রাসূল, তুমি তো বিশ্ব সেরা। আল্লাহকে ভালো বাসতে হলে তোমাকে ভালো বাসতে হবে। আল্লাহকে ভালো বাসতে হলে তোমাকে ভালো বাসতে হবে। সে কথা বলেছেন আল্লাহ নিজেই, সে কথা বলেছেন রব যে নিজেই। হে রাসূল, তুমি তো সবার সেরা। হে রাসূল, তুমি তো সৃষ্টির সেরা। হে রাসূল, তুমি তো বিশ্ব সেরা। হে রাসূল, তুমি তো সবার সেরা। হে রাসূল, তুমি তো সৃষ্টির সেরা। হে রাসূল, তুমি তো বিশ্ব সেরা। হে রাসূল, তুমি তো সবার সেরা।